সব গাছ বসিয়ে রেখে দিয়েছে। এখন পেয়ারা পারবো, পেয়ারা প্রচুর বড় বড় পেয়ারা হয়েছে। অনেকদিন পর আসছি তো। উফ ভাই সাহেব। গুড মর্নিং গাইজ, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তার সঙ্গে আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এমন কি সকালবেলা এরম টাইমে ভিডিও করি না, এখন বাজে সাতটা, এরম টাইমে ভিডিও করি না, কিন্তু আজকে করছি। তো গাইস আমি এখন উঠে পড়েছি সকাল, এখন বাজে সাতটা। তো এখন সাতটা থেকে ভিডিও স্টার্ট করছি। সারাদিন কি করি আর না করি সব কিছু তোমাদেরকে ভিডিওর দ্বারাই তুলে ধরবো। তোমরা আশা করছি দেখতে থাক, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও গাইস। চলো ভিডিও এবার স্টার্ট করি, কি করি ইয়া না করি সবকিছু ক্যামেরার দ্বারাই তুলে ধরবো, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো let's go. তো গাইস এখন ব্রেকফাস্টে আমি নিয়ে নিয়েছি ডিম আর তোমার আলুর চিপস। তো এখন খাবো, খেয়ে যাব দিদির বাড়ির দিকে। এখন একটা কাজ পড়েছে, তো দিদির বাড়ির দিকে যাব, গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন ডিমটা আর চিপসটা খেয়ে নিই। সকাল হয়ে গেছে, অনেকটা বেলা হয়েছে কিন্তু, এখন বাজে দশটা। ডিমটা খেয়ে দিদির বাড়ি যাই। যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো let's go. Bullet নিয়ে যাব না এখন, বুলেটের অবস্থা বিশাল খারাপ, স্কুটি নিয়ে যাব এখন। আর উপরে প্যান্ডেল হচ্ছে দিদির বিয়ের জন্য, তার জন্য উপরে কাজ হচ্ছে এখন। বুলেট তো নিয়ে যাব না, যাবো স্কুটি। চলো স্কুটি এখন নিয়ে যাই, বেরোই বাইরের দিকে। চাবি কোথায় চাবি? ভিডিও করা অসম্ভব বিষয়, তাও তোমাদের জন্য করতে হচ্ছে। গেটের সামনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, তাও গেট খোলেনি এখনো, কুড়ি মিনিট হয়ে গেছে, কিন্তু একটা মানুষ নেই গেটে, ফাঁকা। এটা হচ্ছে কালীপুরের গেট। দিন পর ভিডিও করছি তো, তার জন্য একটু লজ্জা লজ্জা পাচ্ছে। এমনিতে গেট খুলেছে, চলো এখন যাই। এক হাতে মোবাইল ধরতেও অসুবিধা হচ্ছে। খাই রে।
লুকোচ্ছে, দেখি তোকে দেখি, কি মারছিস কেন? চলো এসে গেছি দিদির বাড়ি। এখন সব স্নান করেছে, সব স্নান সব স্নান করে বসে আছে এখন। তো গাইস আমি এখন দিদির বাড়িতে চলে এসেছি। দিদির বাড়িতে চলে এসে এখন দিদি ক্যাম্পা হাতে ধরে দিয়েছে, ক্যাম্পা খাবো, নিজেকে ঠান্ডা করবো, ছাতে গিয়ে পেয়ারা পারবো, পেয়ারা পেয়ারা চাট করবো, তোমাদেরকেও দেখাচ্ছি আর তোমরাও দেখতে থাকো। অনেকদিন পর পেয়ারা পেরে চাট করে খাবো, খুব ভালো লাগে। কিন্তু ছোটবেলায় এটা করতাম, তো এখনো সেটা করবো দিদি বাড়িতে এসে। তো চলো দেখতে থাকো। এখন আমরা ছাদের দিকে যাই। উফ বাবা, কি অবস্থা ছাদের, মারাত্মক অবস্থা। সব গাছ বসিয়ে রেখে দিয়েছে। এটা আমার ভাগনা। ওইগুলো ফেল।
হ্যাঁ,
কি করছিস তুই? হ্যাঁ, কি পুকুরতে নিয়েছিস?
হ্যাঁ,
পুকুরে নিয়েছিস?
না, ঘরে
তাহলে
ঘরে
ঘরে নিয়েছিস? পেয়ারা কয়? বড় বড়ই পেয়ারা হয়েছে। এখন পেয়ারা পারবো, পেয়ারা প্রচুর বড় বড় পেয়ারা হয়েছে। অনেকদিন পর আসছি তো, এখন দুটো পেয়ারা পারি। ও এই পেয়ারাটা আছেই পেয়ারা, এটা এটা ছোট, এটা ছোট পেয়ারা, উপরেও হয়েছে পেয়ারা,
আছে ডাসায়
মিষ্টি আছে পেয়ারা, কাঁচা কাঁচা গাছে উঠে দাঁড়া,
এক পড়ে যাবে গাছ ঢলে ডাসা।
ছোট আমি পেয়ারা গাছে উঠবো, পেয়ারা পাচ্ছে, মিষ্টি আছে। সেই লাঠি, এই লাঠি দিয়েই পারবো। আমি কোথায় দেখতে পাচ্ছি ওইখানে?
হ্যাঁ
এই ডালটা ধরতে হবে, মারবো কেন?
মারা
ওই আসছি আছে তো,
না, আজকে খুলে গেছে
যা আসছি কয়।
বলছি তো, আজকে ওখানে আছে, ভাত আর বাদ হবে, ভেঙে গেছে।
হ্যাঁ দাঁড়া,
ঢুকতে দাও না, ঢুকতে দাও ভেতরে,
না মারতে হবে।
কাঠিটাকে বার করে ঢুকতে দিলে হয়ে যায়।
এটা চুরি করেছি পেয়ারা, কোন যুগে পেরেছি কি টেস্ট নেই।
এখানে পেঁপে গাছ ছিল, এখানটে
কি হলো পেঁপে গাছটা কি হলো?
আমার পেঁপে গাছ ছিল রোজ লাস্ট সাইড করতে।
পেয়ারা পাড়ার জন্য কত স্ট্রাগল করতে হয়, কত মেহনত করতে হয় পেয়ারা পাড়ার জন্য। তো গাইস এখন আমরা পেয়ারা চাট করছি, সবাই মিলে এখন চাট খাবো, তার জন্য চাট তৈরি করছি, পেয়ারা চাট। ও ভাই, অনেকদিন পর গাছে পেয়ারা পেরে খাওয়া হচ্ছে চাট করে। উফ ভাই সাহ,
আপনি মুখ ছিল পায়খানা ছিল আমি
হুম হুম নে নে নে, খেয়েছিস তো কি হয়েছে, খা না সবাই নে।
হ্যাঁ, আমরা খেয়েছি সকালে। আচ্ছা কথা বলছিল। জি
মানে আমরা পেয়ারা চাট খাচ্ছি, খুব হেভি লাগছে কিন্তু খেতে, টেস্ট আছে পেয়ারা। কেমন লাগছে তোর?
ভালো
তোর
ভালো।
হুম পেয়ারার চাটটা দেখো নর্মাল হয়েছে, জাস্ট বাইরের দোকানের মতন না। কি রে বল, মিষ্টি আছে না তেতো?
মিষ্টি আছে।
তো
দাঁতটা জুম করো।
এবার যাবো বাড়ি বাড়ির দিকে। দিদির পুরো গাছের পেয়ারা ফাঁকা করে দিয়েছি, অনেক পেয়ারা পেরিয়েছি, এবার বাড়ির জন্যও নিয়ে যাচ্ছি। অনেকদিন পর আসা হচ্ছে তো তার জন্য।